আগামীকাল জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সকালে নবনির্বাচিত সংসদ সদস্যের এবং বিকেলে নতুন মন্ত্রিসভার শপথ। নতুন সরকারের শপথ অনুষ্ঠানে যোগ দিতে পারেন দেশি বিদেশি ১,০০০-এর বেশি আমন্ত্রিত অতিথি। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। জামায়াতের আমির ও এনসিপির আহ্বায়কের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আজ যাবেন ইসলামী আন্দোলনের আমিরের বাসায়। বিদায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গাজায় ইসরায়েলি হামলায় ১১ ফিলিস্তিনি নিহত, একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতির লঙ্ঘনের অভিযোগ ইসরায়েল ও হামাসের। এবং নারী রাইজিং স্টার এশিয়া কাপ ক্রিকেটে স্বাগতিক থাইল্যান্ডের মুখোমুখি বাংলাদেশ নারী দল। আসসালামু আলাইকুম। দুপুর ২টো সংবাদে সবাইকে আমন্ত্রণ। সাথে আছি আমি সেলিনা আক্তার শেলি। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এবারে যাব বিস্তারিত সংবাদে। ত্রয়োদশ জাতীয় সংসদের নতুন প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যদের শপথ গ্রহণ প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন মন্ত্রী পরিষদ সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন আগামীকাল বিকেল ৪টায়। একই দিন সকাল ১০টায় সংসদ ভবনে শপথ নেবেন নবনির্বাচিত ২৯৭ জন সংসদ সদস্য। শপথ অনুষ্ঠানের সার্বিক নিরাপত্তায় ইতিমধ্যে সংসদ ভবন ও এর আশেপাশের এলাকায় গড়ে তোলা হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা বলয়। দ্রুত এগিয়ে চলেছে শপথ অনুষ্ঠানের আনুষ্ঠানিক সকল প্রস্তুতির কাজ। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আজ রাতের মধ্যে শেষ হবে সব প্রস্তুতি। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
দেশের গণতন্ত্রের কেন্দ্রবিন্দু জাতীয় সংসদ। ইতিহাসের সাক্ষী এই প্রাঙ্গণে এবার যুক্ত হতে যাচ্ছে নতুন এক অধ্যায়। ১৭ ফেব্রুয়ারি সকাল ১০টায় জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত হবে নবনির্বাচিত ২৯৭ জন সংসদ সদস্যের শপথ গ্রহণ। নতুন সংসদ সদস্যদের শপথের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃত্বাধীন ও বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন দুই জোট সংসদীয় দলের প্রধান ও বিরোধী দলীয় নেতা নির্বাচন করবেন।
বিকেল 4টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রথমবারের মতো চার দেয়ালের বাইরে উন্মুক্ত আকাশতলে শপথ নিতে যাচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ দল বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের নতুন প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদের সদস্যগণ।
3 নাই।
এই বিশাল আয়োজনকে ঘিরে সংসদ এলাকায় এখন সাজা সাজা রব। দক্ষিণ প্লাজার বিশাল চত্বরে চলছে আনুষ্ঠানিক প্রস্তুতির সকল কাজ। সংশ্লিষ্টরা বলছেন, আজ রাতের মধ্যেই শেষ হবে সকল প্রস্তুতি।
ত্রয়োদশ জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্যবৃন্দের শপথ গ্রহণ অনুষ্ঠান আগামীকাল ১৭ ফেব্রুয়ারি সকাল ১০টায় সংসদ ভবনের শপথ কক্ষে অনুষ্ঠিত হবে। বিকাল ৪টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মাননীয় প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যবৃন্দের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানসমূহ যাবতীয় প্রস্তুতি সংসদ সচিবালয়, ক্যাবিনেট ডিভিশন সহ সকল দপ্তরের অংশগ্রহণে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। উক্ত প্রস্তুতির অংশ হিসেবে গণপূর্ত অধিদপ্তর প্রয়োজনীয় সকল সিভিল, ইএম ও আরবরিকালচারের কাজসমূহ মাননীয় সচিব, গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান প্রকৌশলী গণপূর্ত অধিদপ্তরের সার্বিক নির্দেশনায় যথাযথভাবে সম্পাদন করা হচ্ছে, যা আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ সম্পন্ন হবে।
শপথ অনুষ্ঠানে পাকিস্তান, ভারত সহ সার্কভুক্ত দেশগুলোর শীর্ষ প্রতিনিধি সহ দেশি বিদেশি কয়েক হাজার অতিথি উপস্থিত থাকবেন। আমন্ত্রিত অতিথিদের জন্য তৈরি করা হয়েছে বিশেষ প্রবেশপথ। শপথ অনুষ্ঠানকে কেন্দ্র করে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে পুরো সংসদ ভবন এলাকা। শুধু দক্ষিণ প্লাজাই নয়, আশেপাশের প্রতিটি মোড়ে মোতায়েন করা হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা বলয়। এসএসএফ, র্যাব ও পুলিশের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। সাদা পোশাকে গোয়েন্দা তৎপরতা ছাড়াও থাকবে সিসিটিভি ও ড্রোনের নজরদারি। এই আয়োজনের মধ্য দিয়ে সৃষ্টি হতে যাচ্ছে সংসদীয় গণতন্ত্রের যে নতুন উদাহরণ, তা স্মরণীয় করে রাখতে নেই প্রস্তুতির কোনো কমতি। আর এখন অপেক্ষা সেই মাহেন্দ্রক্ষণের, যখন জাতীয় সংসদের এই দক্ষিণ প্লাজায় প্রতিধ্বনিত হবে নতুন বাংলাদেশ গঠনের অঙ্গীকার। Arifin Masud, BTV news, Dhaka.
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিদায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আজ তেজগাঁওস্থ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এই সৌজন্য সাক্ষাতে তারা পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করেন এবং দায়িত্বকালীন বিভিন্ন বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। প্রধান উপদেষ্টা তার দায়িত্ব পালনকালে বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনের সময় সেনাবাহিনীর সহযোগিতার জন্য সেনাপ্রধানকে আন্তরিক ধন্যবাদ জানান ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
প্রায় ২ দশক পর নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা নিয়ে আবারও সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দীর্ঘ দেড় যুগের বেশি সময় ফ্যাসিবাদী শাসনের অবসানের পর এই বিজয়কে দেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখছেন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ। এ বিজয় কেবল শাসনভার গ্রহণের সুযোগই নয়, বরং জনগণের আস্থা ও প্রত্যাশার বিশাল এক দায়িত্বভার এখন বিএনপির কাঁধে বলে মনে করছেন তারা। রিপোর্ট খালিদা হাসানের।
দীর্ঘদিন গণতন্ত্র বঞ্চিত একটি রাষ্ট্র ব্যবস্থাকে পুনর্গঠনের দায়িত্ব সহজ নয়। ভেঙে পড়া অর্থনীতিকে দাঁড় করানো, প্রশাসনে পেশাদারিত্ব ফিরিয়ে আনা এবং নাগরিক অধিকার নিশ্চিত করাই হবে নতুন সরকারের প্রধান অঙ্গীকার। বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ মনে করছেন, জনগণ বিএনপিকে বিশাল সমর্থন জানিয়েছেন একটি জবাবদিহিমূলক, স্বচ্ছ ও মানবিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের প্রত্যাশায়।
বিএনপি সরকারের জন্য প্রধান চ্যালেঞ্জ হলো দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল রাখা, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ, দুর্নীতিমুক্ত একটি সরকার জনগণকে উপহার দিতে হবে। বিএনপির উপরে এই দায়িত্ব বর্তেছে। এই দেশে গণতান্ত্রিক ব্যবস্থা যেন আর বিপদগ্রস্ত না হয় এই ব্যাপারে বিএনপি এবং অন্যান্য সকল দলেরই দায়িত্ব আছে। তবে বিএনপি সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে, 2/3 ম্যান্ডেট পাওয়া দল হিসাবে গণতন্ত্রকে যে কোনোভাবেই হোক ধরে রাখতে হবে এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি সবকিছু নির্ভর করে গণতান্ত্রিক ব্যবস্থার উপরে। ব্যাংকগুলোকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ব্যাংকের টাকা যেভাবে জনগণের টাকা মেরে দিয়েছে রাজনৈতিক নেতারা, এটা যেন, এই দৃশ্য যেন আর আমাদেরকে না দেখতে হয়, এটাই জনগণ চায়। এবং যে অর্থ তারা লোপাট করে বিদেশে প্রাসাদ গড়েছে, সম্পদের প্রাসাদ, সেই অর্থ ফিরিয়ে আনতে হবে দেশবাসীর কল্যাণের জন্য, এটাও জনগণ আশা করে।
চ্যালেঞ্জটা অনেক বেশি, কারণ অর্থনৈতিক অবস্থা দেশের খারাপ, বিনিয়োগ নাই, ব্যবসায়ীরা খুব করুণ অবস্থার মধ্যে আছে। সেগুলিকে রিপেয়ার করতে গেলে কিন্তু আপনার অনেকগুলি ব্যবস্থা গ্রহণ করতে হবে। মাননীয় চেয়ারম্যান, আপকামিং প্রাইম মিনিস্টার, তিনি ইতিমধ্যেই বিভিন্ন দেশের অ্যাম্বাসেডর, বিভিন্ন দেশের হাই কমিশনারদের সঙ্গে কথা বলেছেন, যাতে করে বাংলাদেশের বিনিয়োগটা বেশি হয় এবং এই বিনিয়োগের মাধ্যমে যাতে করে আবার দেশটা পুনর্জাগরণ ঘটে, যাতে এখানে দুর্নীতির যে অবাধ একটা ব্যবস্থা ছিল সেটা থেকে রশি টানা যায়, সেই ক্ষেত্রেও তিনি পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এবং আমাদের কৃষকদের জন্য একটা পরিকল্পনা রয়েছে। আমাদের যারা মধ্যবিত্ত পরিবার, মহিলা যারা রয়েছেন, খুব অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, তারা চলতে পারে না, তাদের জন্য সরকারিভাবে একটা ব্যবস্থা এমনভাবে করা হবে যাতে করে তাদের পরিবার নিয়ে তারা অন্ততপক্ষে স্বাচ্ছন্দ্যে চলতে পারে, সেই ধরনের পরিকল্পনা রয়েছে। সেগুলি সব বিষয় নিয়ে সার্বিক একটা পরিকল্পনা আমাদের করা আছে।
বিএনপি নেতৃবৃন্দের মতে, জনগণের প্রত্যাশা পূরণে সরকার গঠনে অভিজ্ঞ রাজনীতিকদের রাষ্ট্র পরিচালনার প্রজ্ঞা এবং তরুণ নেতৃত্বের উদ্যম ও আধুনিক দৃষ্টিভঙ্গি একত্রিত হলেই কার্যকর শাসন ব্যবস্থা গড়ে তোলা সম্ভব।
প্রথমত একটি দুর্নীতিমুক্ত সরকার দেখতে চাই। দুর্নীতির জন্য যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে জনগণ মন্ত্রিসভায় দেখতে চায় না। দ্বিতীয়ত, অভিজ্ঞ ব্যক্তিরা যেমন থাকবেন তেমনি নূতন তরুণ বা সদ্য তারুণ্য থেকে উঠে এসেছেন এই ধরনের নবীন পলিটিশিয়ান যারা, যাদের অনেক ভবিষ্যৎ রয়েছে, বাংলাদেশকে গড়ে তোলার জন্য তাদের অনেক আগামী দিনে ভালো ভূমিকা নিতে হবে। সেই নবীন প্রবীণের একটি সংমিশ্রণে সুন্দর একটি মন্ত্রিসভা বিএনপি জনগণকে উপহার দেবে বলে আমরা ধারণা করছি।
এবং জানেন আপনারা, জনাব তারেক রহমান তিনি ডিক্লেয়ার করেছেন যে আমাদের সকলকে নিয়ে একসঙ্গে আমরা ঐক্যবদ্ধভাবে সরকারটা পরিচালনা করতে চাই। যদিও বিরোধী দলে আপনার প্রায় ৮০টি আসন রয়েছে, তাদেরকে নিয়েই আমরা সংসদে সংসদ পরিচালনা করতে চাই। এটা হলো আমাদের প্রধানমন্ত্রী, আপকামিং প্রধানমন্ত্রীর ইচ্ছা। সেই ইচ্ছা প্রতিফলনে আমরা সহযোগিতা করব, আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে এবং আমরাও সকলেই তার নির্দেশ এবং নির্দেশনা মেনে আমাদের এই দেশটা কীভাবে পরিচালনা করা যায় সেভাবে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
বিএনপির শীর্ষ নেতারা বলছেন, নির্বাচনে বিপুল বিজয়ের পর জাতীয়তাবাদী দল বিএনপির সামনে এখন এক ঐতিহাসিক দায়িত্ব পালনের সময়। রাজনৈতিক বিভাজন কমিয়ে জাতীয় ঐক্যের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার এক নতুন ধারা প্রবর্তনের সময় এখন। Khalida Hossain, BTV news, Dhaka.
আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সকল সংসদ সদস্য এবং মন্ত্রী পরিষদের সদস্যগণের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নবনিযুক্ত মন্ত্রিপরিষদ সচিব নাসিমুল গনি। তিনি আজ সচিবালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্য ও মন্ত্রী পরিষদের শপথের আনুষ্ঠানিকতার বিষয় নিয়ে সাংবাদিকদের এ তথ্য জানান।
দুই দফায় আপনার সংসদ সদস্যদের শপথ হবে। একটা তো তারা সংসদ সদস্য হিসেবে শপথ নেবেন, তার পরবর্তীকালে সংস্কার সেটার জন্য শপথ নেবেন, বিকেলে যে মন্ত্রিসভার শপথ হবে।
এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনিকে মন্ত্রিপরিষদ সচিব করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এছাড়া সচিবালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন মন্ত্রিসভার সদস্যদের জন্য ৩৭টি বাসভবন প্রস্তুত রাখা হয়েছে বলে জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান।
এখন পর্যন্ত ৩৭টা বাড়ি রেডি করে
তিনি বলেন, নতুন মন্ত্রীদের জন্য রাজধানীর বেইলি রোড ও মিন্টো রোড এলাকার মন্ত্রীপাড়ায় বাসভবনগুলোর প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ হয়েছে।
রোড, কেয়ার রোড, ধানমন্ডি এবং এই পর্যন্ত এটা রেডি আছে। আর প্রয়োজনে আরো কয়েকটা বাড়িও তৈরি করার প্রস্তুতি চলছে, সেটা আমরা চেষ্টা করছি এবং এটা আমরা 1-2 দিনের মধ্যেই ওনারা শপথ নিতে নিতেই এটা তৈরি হয়ে যাবে।
রাজনৈতিক সংস্কৃতিতে এক প্রশংসনীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেও প্রতিদ্বন্দ্বী দুই দলীয় প্রধানের বাসায় ছুটে যান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। গতকাল সন্ধ্যা ৭টা ১০ মিনিটে বিএনপির চেয়ারম্যান রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামাতে আমির ডাক্তার শফিকুর রহমানের বাসায় সৌজন্য সাক্ষাৎ করেন। সেখানে কুশলাদি বিনিময় ছাড়াও সমসাময়িক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন দুই দলীয় প্রধান। এ সময় দুদলের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। গতকাল রাত ৮:৩০টায় বেইলি রোডে নাহিদের বাসায় যান বিএনপির চেয়ারম্যান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তার সঙ্গে ছিলেন। এ সময় তারেক রহমানকে স্বাগত জানান নাহিদ ইসলাম। সাক্ষাতে তারা নিজেদের মধ্যে কুশলাদি বিনিময় করেন। এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন ও উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম এবং অন্যান্য নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। তারেক রহমানের এই সৌজন্য সাক্ষাৎ গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতিতে ভিন্ন মাত্রা যোগ করেছে। এর মাধ্যমে সারা দেশে প্রশংসায় ভাসছেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নবনির্বাচিত সংসদ সদস্যগণ আজ রাজধানীর জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। সকাল থেকে নেতা কর্মীদের সাথে নিয়ে তারা শ্রদ্ধা নিবেদন করেন। একে একে শ্রদ্ধা নিবেদন করেন ঝালকাঠি ২ আসনের সাংসদ ইশরাত জাহান ইলেন ভুট্টো, নওগাঁ ১ আসনের সংসদ সদস্য মুস্তাফিজুর রহমান, বগুড়ার নবনির্বাচিত ৬ জন সংসদ সদস্য, কক্সবাজার ৪ আসনের সংসদ সদস্য শাহজাহান চৌধুরী, দিনাজপুর ৪ আসনের সংসদ সদস্য মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া সহ নবনির্বাচিত সংসদ সদস্যগণ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পরে জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। শ্রদ্ধা জানাতে আসা নবনির্বাচিত সংসদ সদস্যগণ আগামীর বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয় ব্যক্ত করেন। এবারে আন্তর্জাতিক সংবাদ।